বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ঘর বাড়ি থেকে সারা জীবনের জন্য খারাপ জিন, শয়তান, ভূত, প্রেত এবং খারাপ কিছুর প্রভাবকে দূর করার জন্য 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা ঘর বাড়ি থেকে এই খারাপ কিছুকে সারা জীবনের জন্য দূর করতে চান, তারা অবশ্যই স্কিপ না করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং সেই অনুযায়ী আমল করবেন। আমি এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য আলোচনা করব যে কোনো বাড়িতে এই খারাপ কিছু থাকলে সেই বাড়ির লোকজন এবং বাড়িতে কি ধরনের সমস্যা দেখা দেয় এবং সেখান থেকে সহজেই কিভাবে মুক্তি লাভ করতে পারবেন, সব কিছুই আমি আপনাদের মাঝে আজকের এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরব এবং কাঙ্ক্ষিতভাবে যেন আপনারা পরিপূর্ণ রেজাল্ট পেতে পারেন সেটাও আপনাদেরকে এই আমলের মাধ্যমেই শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওর ভিতরে এমন এমন কিছু কথা আপনারা জানতে পারবেন যা আপনাদের কারো জানা ছিল না, আজকের আগ পর্যন্ত কারো মুখ থেকে শুনেননি। এই আমলের মাধ্যমেই সেটা আপনারা অবগত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক বাড়িঘর রয়েছে যেখানে দেখা যায় অন্ধকারটা একটু বেশি থাকে। আপনার ওই জায়গাগুলোতে গেলে দেখা যায় ভিতরে ভিতরে একটি ভয় কাজ করে, আবার ওই বাড়ির ভিতরে একেবারেই শান্তি থাকে না। ওই বাড়ির সদস্যদের ভিতরে একে অপরের প্রতি কোনো মহাব্বত থাকে না। ওই বাড়ির মানুষগুলো প্রায়ই ঝগড়ায় লিপ্ত হয়। ওই বাড়িতে আয় বরকত থাকে না। দেখা যায় রুজি রোজগার একেবারেই কমে যায়। ওই বাড়ির মানুষগুলো মেধা শক্তি কমে যায়। ওই বাড়ির মানুষগুলো কালা রোগ হয়ে যায়। ওই বাড়ির মানুষগুলো কালো রোগা হয়ে যায়। ওই বাড়ির মানুষগুলোর চেহারার ভিতরে অদ্ভুত একটি ছায়া দেখা যায়। তাদের বয়স স্বাভাবিকের চাইতে বেশি মনে হয়। আবার দেখা যায় ওই বাড়ির ছেলে মেয়েরা ঠিকমতো পড়াশোনা করতে পারে না, তাদের পড়াশোনা করতে ভালো লাগে না, কেউ চাকরি পায় না। দেখা যায় যে ওই বাড়ির মানুষগুলো কোনো ব্যবসা বাণিজ্য করলে সেখান থেকে আয় উন্নতি আসে না, ব্যবসা বাণিজ্য হাত নিলেই ওটা একেবারেই ধ্বংস হয়ে যায়। দেখা যায় যে ওই বাড়ির মেয়েদের গর্ভ নষ্ট হয়ে যায়, মেয়েদের বিয়ে হয় না, প্রাপ্তবয়স্ক ছেলেদের বিয়ে হয় না। দেখা যায় সবসময় তাদের মনে একটা অশান্তি কাজ করে, এমনকি তাদের আত্মীয় স্বজনের সাথে তাদের সম্পর্ক ভালো থাকে না, আশেপাশের লোকজনের সাথে তাদের সম্পর্ক ভালো থাকে না। অজানা একটা শক্তি তাদেরকে দুমড়ে মুচড়ে শেষ করে দেয়। দেখা যায় ওই মানুষগুলো ভিতরে ভিতরে যে কষ্টগুলো অনুভব করে সেটা তারা কোনো মতেই কাউকে প্রকাশ করতে পারে না, এতটা কষ্ট। দেখবেন ওই ধরনের বাড়ির মানুষগুলোর দেখা যায় চেহারা ফ্যাকাশে থাকে এবং দেখা যায় যে তারা সবসময় অজানা একটা ভয় তাদের ভিতরে কাজ করে, ভিতরের যে একটা কনফিডেন্স থাকে সেটা একেবারেই দুর্বল হয়ে যায়। এমন ক্ষেত্রে অনেক সময় দেখা যায় তারা রাতের বেলা অদ্ভুত শব্দ শুনতে পায়, কোনো ছায়া দেখতে পায় এবং তাদের সাথে অদ্ভুত অদ্ভুত বিষয়গুলো ঘটে থাকে। এমনকি ওই বাড়ির মানুষগুলোর সাথে কারো সম্পর্ক বেশি দিন টিকে না, দেখা যায় সম্পর্কগুলো আপনা আপনি নষ্ট হয়ে যায়। মনে হয় কোনো এক অদৃশ্য শক্তি তাদের জীবনকে একেবারে ধ্বংসলীলা নিয়ে যাচ্ছে, কোনো মতেই তারা হচ্ছে সেখান থেকে বের হতে পারে না। এমন অনেক জায়গা রয়েছে যেটা হচ্ছে জিনদের আস্থানা। দেখা যায় ওই জায়গায় মানুষ বাড়িঘর করে বসবাস করতে থাকে, এতে জিনরা রাগান্বিত হতে থাকে, শয়তানরা হচ্ছে তাদের কাজে বাধাপ্রাপ্ত হয় বিদায় তারা হচ্ছে ওই স্থান থেকে মানুষদেরকে তাড়ানোর জন্য এই ধরনের কাজগুলো করে থাকে। আপনারা এমন অনেক বাড়িঘর আশেপাশে পাবেন, হয়তোবা আপনার বাড়িতেই এরকম কিছু ঘটছে। দেখা যায় ছোট ছোট বাচ্চারা যদি কোনো মতে আল্লাহ তাআলার রহমতে জন্মগ্রহণ করেও ওই বাচ্চারা অস্বাভাবিক কান্নাকাটি করে। দেখা যায় ছোটবেলা থেকেই চেহারার মধ্যে একটু অন্যরকম বিষয় চলে আসে, স্বাস্থ্য খুব একটা ভালো হয় না। এরকম আবার যদি স্বাস্থ্য ভালো হয় তাহলে খুবই অস্বাভাবিকভাবে হয়। আপনারা রাগ করবেন না, আমি বাস্তব কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। মনে রাখবেন যে আল্লাহ তাআলার পবিত্র আমলের সামনে এই জিন, শয়তান, ভূত, প্রেত, খারাপ আত্মা এগুলো কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। এই জন্য আপনাদেরকে আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব দয়া করে সেভাবে করতে হবে। যদি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম যে আপনার ঘর বাড়ি থেকে সারা জীবনের জন্য খারাপ কিছু বিদায় নেবে, আর কোনো দিন আপনার বাড়ির আশেপাশে আসবে না। তওবা করে পালাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার জন্য অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বা নির্জন ঘরে আমল করবেন, পূর্ব দিকে মুখ করে, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর হচ্ছে আপনারা আমলটি করবেন। আপনারা যে কাজ করবেন সেটি হচ্ছে পূর্ব দিক হয়ে প্রথমেই বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়া আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং গাজাইল উসামা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার বাড়ি থেকে সকল প্রকার খারাপ জিন, পরী, দেওদানব, ভূত, প্রেত, খারাপ আত্মার প্রভাবকে দূর করতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে সরাসরি কিছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে, এজন্য এই কথা তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। যারা সারফুল উম্মাহ তাহসিন নিজেরা করবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আর যারা করতে পারবেন না আমার মুখ থেকে শুনবেন সেটার লিঙ্কও পেয়ে যাবেন। এই আমলটি করার উত্তম দিন হচ্ছে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। চাইলে আপনারা অন্যান্য বারেও করতে পারবেন। আর যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, উত্তম সময় সম্পর্কে অবগত হতে চান, যেহেতু মানুষকে অনেক উপকৃত আপনাদের করতে হবে, এর জন্য উত্তম সময় সম্পর্কে জানা দরকার, তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটি দয়া করে দেখে নেবেন, কারণ আপনাদের অনেক কাজে আসবে সেই ব্যাপারটা। আপনারা এই আমল করার জন্য এই যে তালসামটি রয়েছে, এই তালসামটি যেভাবে আমি লিখলাম হুবহুব আপনারা হচ্ছে এই তালসামটিকে লিখবেন। হুবহুব আপনাদের তালসামটি লেখা শেষ হয়ে গেলে আপনারা যে কাজ করবেন সেটি হচ্ছে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ কথা, রুহানি জগতের মূল ভিত্তি যেটার উপর নির্ভরশীল, সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। আপনারা অনেকেই রয়েছেন নিজেরা পাঠ করতে পারবেন না, তারা তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজ্জারিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, গালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাউলা বারহাউলা, বাসকাই রাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আল গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। আপনাদেরকে 45 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদেরকে একটি কথা বলে রাখি, মহান আল্লাহ তাআলার সৃষ্টির আরেক রহস্য হচ্ছে রুহানি জগৎ। এই রুহানি জগতে সবাই প্রবেশ করতে পারে না, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না।
যাদেরকে কবুল করেছেন তাদের কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আপনাকে আমল করতে হবে, তাহলেই আপনি আমল থেকে শতভাগ আল্লাহ তাআলার রহমতে কামিয়াবি লাভ করবেন। এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে, কোনো দ্বিমত থাকলে আপনারা বড় কোনো আলেমের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন, ইনশাআল্লাহ আমার সাথে একমত হবেন প্রতিটি আমল ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে প্রত্যেকেই জানেন, বড় বড় আলেমেরা জানেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নেবেন তারা অবশ্য অবশ্যই রুচিশীল কমেন্ট করবেন, কারণ মহান আল্লাহ তাআলা রুচিশীল মানুষদের পছন্দ করেন। আমি নিজেও রুচিশীল মানুষদেরকে খুব ভালোবাসি। আপনারা কমেন্টের মাধ্যমে ইজাজত চাইলে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে দয়া করে রুচিশীল কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আর যারা কথা বলে ইজাজত নেবেন তাদের হালাত তো আমি বুঝতেই পারবো ইনশাআল্লাহ। আমি তাদেরকে তাদের হালাত অনুযায়ী যা করা দরকার আমি করবো ইনশাআল্লাহ। আপনারা যে কাজ করবেন সেটা হচ্ছে, এই যে তলসামটি আমি যা বললাম সবকিছু হয়ে গেলে এই তলসামটিকে আপনার ঘরের দেয়ালে, দরজায়, এক কথায় ঘরের ভিতরে যে কোনো জায়গায়, বাড়ির ভিতরে যে কোনো স্থানে আপনি হচ্ছে দেয়ালে লাগিয়ে দিবেন, অথবা কস্টিপ, অথবা হচ্ছে আপনার কোনো আঠা জাতীয় কোনো কিছু দিয়ে দেখবেন সারা জীবনের জন্য কোনো দিন কোনো দিন আপনার ওই ঘরে আর কোনো জিনের উৎপাত, জিন, পরি, দেও, দানব, খারাপ আত্মা, শয়তান কোনো কিছুর প্রভাব দেখতে পাবেন না। সারা জীবনের জন্য ওই ঘর ওইসব থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, উচ্চ মাকাম দান করেন এবং আপনাদের সেবা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।